কে যাহে? কে আপনি?
আসসালামু আলাইকুম।
ভিখারি নাকি? কারা চান?
মা, সালামের উত্তরটা যে নিল না?
সালামের উত্তর নেওয়া কি খুবই প্রয়োজনীয়? এটার কি কোনো মানে আছে?
অবশ্যই সালামের অর্থ আছে। সালামের অর্থ হইলে তোমার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক।
শোনেন, আপনি কিন্তু এখন আপনার পরিচয় দেন নাই।
আমি ওমর ফারুকের আব্বা।
ও, তাহলে আপনি সেই লোক, মানে আমার শ্বশুর।
হ্যাঁ মা, আমি তোমার শ্বশুর।
তো কি মনে করে আইছেন?
আমি তোমাদের বিয়ে আসতে পারি নাই, আমি একজন দিনের দায়ী, ঘুরে ঘুরে দিনের দাওয়াত দিই।
আর কিছু কইবেন?
ভিতরে আসতে পারবো না মা।
গেট পর্যন্ত যেহেতু না জিগে চলে আসছেন, আর যেখানে প্রয়োজন কি ঢুকেন, ভিতরে যান। হুট করে পড়ছে।
বৌমা, আমার ছেলে কোথায়? ওমর ফারুক?
আপনার পোলা না আপনার মতোই হইছে, 10 দিন 12 দিনের লেগা কই জায়গা বাণিজ্যের লেগা খবর থাকে না আমার, আমি আসি নাকি নাই আসি।
মা, জোহরের রক্ত চলে যেতেছে, আমার একটু উজুর পানি দাও।
কি কইলেন? আপনারা দেখা তো মনে হইতেছে সুস্থ সবল মানুষ, নিজের কাজটা নিজে করতে পারেন না? হ্যাঁ, আমি কি এই বাসার দাস দাসী নাকি যে আপনার হুকুম পালন করতে হইব?
বৌমা, এভাবে কথা বলতেছে কেন? আমি তোমার শ্বশুর, তোমার গুরুজন।
শুনেন, আমি আমার সংসারে কোনো উটকো ঝামেলা এলাও করবো না। আপনি আপনার কাজ নিজে করে নেবেন, আমি আপনার সেবা যত্ন করতে পারবো না, আর আপনি আমার কোনো হুকুম দিবেন না, বুঝতে পারছেন? আমি এই বাসার বউ, আমি কোনো দাস দাসী না। কই যান?
চলে যেতেছে।
ও ঠিক আছে, যান।
শোনো মা, আমার ছেলে ওমর ফারুক আসলে বইল যে ওর বাবা হুকুম দিছে, ওর বাবা বলছে ঘরের চৌকাঠটা পাল্টাইতে, চৌকাঠটা ভালো না।
কি কয়ে গেল এটা? চৌকাট পাল্টাই দিব? এত কিছু রাইখা ঘরের চৌকাট পাল্টাইতে কয়ে গেল কি লেখা? কি জানি, আলে কয়ে দিমুনি, আমার কি।
আমেনা, আমেনা,
ও আইছেন আপনি? এতদিন পর আপনার মনে পড়ছে যে আপনার বউ আছে, সংসার আছে?
এমনি কথা বলো কেন?
কেমনে কথা কইব? হ্যাঁ, এই যে জানগা 12 দিন 15 দিন পর আহেন, আর কেমনে কথা কইব আপনার লগে?
ঘরে আসলে একটু ভালোভাবে কথা বলা যায় না?
না, এত ভালোভাবে আমি কথা কইতে পারি না।
একটু সালাম কালাম দেওয়া যায় না?
ঠিক আছে, যাও এক গ্লাস পানি নিয়ে আসো আমার জন্য।
এই ওই একটা বেটা আইছিল,
একটা বেটা মানে?
আয়া কইলো আপনার নাকি আব্বা লাগে।
কি বলো, আমার আব্বা আসছিল?
না আমি কেমনে কমু, আমি কি চিনি? বেটা আয়া কইলো আপনার আব্বা, আমি কইলাম এলেগা।
আচ্ছা, লোকটা দেখতে কেমন?
খাটো খুটো কালো জুব্বা পরা চাপ দাড়ি, তোমার মতোই দেখা যায়।
হ্যাঁ, তাহলে আব্বা এসেছিলেন, থাকে নাই?
গেছে গা।
গেছে কে মানে? তুমি কিছু বলছিলা?
আমি কি কমু? হ্যাঁ, তোমার বাপে হুকুমদারি শুরু করে দিছে আমার উপরে, অজুর পানি দাও, এই দাও, হে দাও, সালাম দিলা না কে লেগা। আমি কি সারই না মায়া নাকি? আমিও কয়ে দিছি, আমার কোনো হুকুম আপনি দিতে পারবেন না। আমি কি এই বাসার দাস দাসী নাকি?
কি বলো তুমি এইসব বলছো?
তে কি করব?
আচ্ছা আচ্ছা, আব্বা যাওয়ার সময় তোমায় কিছু বলছিল?
যাওয়ার সময় আপনার বাপে কয়ে গেছে তার হুকুম আপনারা কয়া দিতে, ওই আপনার ঘরের চৌকাট নাকি পাল্টাইতে। আমি তো আমার বাসার মধ্যে কোনো চৌকাট দেখলাম না।
ও আচ্ছা, ঠিক আছে, আমি বুঝতে পারছি। তুমি এক কাজ করো, তুমি ভিতরে গিয়ে তোমার ব্যাগ বাটি আসবাবপত্র যা আছে গুছিয়ে ফেলো।
কে লেগা?
তুমি তোমার বাবার বাড়ি চলে যাবা।
বাপের বাড়ি যাবো মানে?
আমার বাবা আমাকে যে আদেশ করছে আমাকে সে আদেশ পালন করতেই হবে।
তোমার বাপের আদেশ করার লগে আমার বাপের বাড়ি যাওয়ার কি সম্পর্ক?
ওই যে চৌকাট,
চৌকাট মানে?
বোঝো নাই? এই যে চৌকাট, আমার বাবা বলছে এই চৌকাট পাল্টাই ফেলতে।
আমি চৌকাট?
হ্যাঁ, তুমি চৌকাট। তুমি অবশ্যই আমার বাবার সাথে খারাপ ব্যবহার করছো, এই কারণে আমার বাবা বলে গেছে যে আমি যেন বাসার চৌকাটটা বদলে ফেলি। এখন তুমি ভিতরে যাও, ভিতরে গিয়ে তোমার কাপড় চোপড় আসবাবপত্র যা কিছু আছে গুছিয়ে তোমার বাবার বাড়ি চলে যাও। আমি তোমার সাথে সংসার করবো না, তোমার যত লেনদেন আমি তোমার বাবার সাথে বুঝে নেবো, যাও।
তুমি কি কইতেছো এগুলা?
আর একটা কথা তুমি আমার সাথে বলবে না, আমি কি বলছি তুমি শোনো নাই, যাও।
ঠিক আছে, যাইতাছি গা।
বাবা ওমর ফারুক, ও বাবা ওমর ফারুক।
আপনি কে? বলা নাই কোয়া নাই, ফুট করে ঘরের ভিতরে ঢুকে গেছেন।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
রাখেন আপনি সালাম, আগে বলেন আপনি কে?
শোনো মা, সালাম দিলে সালামের উত্তর দিতে হয়, এটা ওয়াজিব।
ফরজের খবর নাই, উনি আছে ওয়াজিব নিয়ে টানাটানি করতে। আগে বলেন আপনি কে, এইভাবে কেন ঢুকছেন আমার ঘরের ভিতরে?
গেট খোলা রাখলে যে কোনো মানুষ তো ঢুকবেই।
ও আপনি মুসাফির, তাইলে বাইরে দাঁড়াই আমারে ডাকতেন, খাবারের দরকার আমি খাবার দিতাম, কেন ঘরের ভিতরে ঢুকছেন আপনি?
তুমি মনে হয় ওমর ফারুকের স্ত্রী না মা?
কি ব্যাপার, আপনি আমার স্বামীর নাম কিভাবে জানেন? আপনি কে?
আমি ওমর ফারুকের আব্বা।
ও আপনিই সে, আমি শুনছিলাম আমার একটা শ্বশুর আছে।
শোনো মা, সংসারে যদি সুখ শান্তি চাও তাহলে সংসারের মেয়েদের কথা আস্তে আস্তে বলতে হয়, উচ্চস্বরে কথা বলতে হয় না, তাহলে সেই সংসারে সুখ শান্তি থাকে না। আর মুরব্বী যারা, গুরুজন যারা, তাদের সাথে ভদ্র ভাষায় কথা বলতে হয়।
আমি তো শুনছি আপনার ছেলের কাছ থেকে আপনি নাকি বাইরে বাইরে ঘুরে বেড়ান, দিনের দাওয়াত দেন। দিনের দাওয়াত যেহেতু মানুষের দেন, মানুষের কাছে যেয়ে এইসব ফতোয়া দিবেন। আমাকে এত জ্ঞান দিতে হবে না আপনাকে, আমিও ভালো করে জানি কিভাবে ইসলাম পালন করতে হয়।
মা, আমার ছেলে কোথায়?
আপনার ছেলে বাণিজ্যর কাজে বাইরে গেছে।
আসবে কবে?
বলতে পারি না, সে কখন আসে না আসে কোনো ঠিক ঠিকানা নাই।
মা, আসর রক্ত চলে যেতেছে, আমার একটু উজুর পানি দিবা?
কেন, আপনার কি হাতরত নাই? হ্যাঁ, আপনি কি প্রতিবন্ধী? আপনার উজুর পানি আপনি নিজে নিয়ে নিতে পারেন না?
ঠিক আছে মা, আমি উজু কইরা নামাজটা আদায় করতেছি, তুমি এই ফাঁকে একটু খাবার ব্যবস্থা করো, আমার অনেক ক্ষুধা লাগছে।
কি খাবারের ব্যবস্থা করবো? আপনার জন্য কি আমি উটের মাংস রান্না করে রাখছি যে আপনি আসবেন আর আপনাকে দিব বাটি বইরা? কোথায় যাইতেছেন আপনি?
চলে যেতেছি মা। আর আমার ছেলে আসলে বইল যে ঘরের চোখরটা ভালো না, চোখরটা পাল্টাইতে।
ঠিক আছে ঠিক আছে বলমুনি। আর আপনাকে আমি বইলা দিতাছি, আমার বাসায় আপনি আর কখনো আসবেন না, যান। শুনেন, আপনাকে তো একটা কথা বলতে আমি ভুলেই গেছি। আপনি বাণিজ্যতে যাওয়ার পরে একটা লোক আসছিল।
একটা লোক আসছিল? ও, আব্বা আসছিল?
সে তো বললোই যে আপনার আব্বা নাকি হয়।
ও, তাহলে আব্বা আসছিল। আচ্ছা, আব্বা আসার পর তার খাতির যত্ন ঠিকমতো করছিলা?
আমি কি আপনার বউ না? আমাকে কি দাসী পাইছেন নাকি? হ্যাঁ, যে কোনো মানুষ আসবে, আপনার আত্মীয় স্বজন সবার আমার কি সেবা যত্ন করতে হবে?
এটা কি বলো তুমি? আমার আব্বার আমি ছাড়া এই দুনিয়াতে আর কেউ নাই, কে আসে আর?
এই শুনেন, এত কথা আপনার সাথে আমি বলতে পারবো না। আর আরেকটা কথা আপনার আব্বু বইলা গেছে, আপনার ঘরের চৌকাঠ বদলাইতে বলছে সে।
কি বলো, আব্বা এইবারও চৌকাঠ পাল্টাইতে বলছে? ঠিক আছে, যাও তুমি এক কাজ করো, তোমার কাপড় চোপড় আর আসবাবপত্র গুছিয়ে ফেলো, গুছিয়ে ফেলে তোমাদের বাসা চলে যাও।
এগুলি কি বলতেছেন? আমার কাপড় চোপড় গুছাই আমাদের বাসায় চলে যাবো মানে?
হ্যাঁ, তুমি তোমার বাসা চলে যাবা, আমি তোমার সাথে সংসার করবো না।
কেন?
আমার আব্বা যে হুকুম দিছে আমাকে সেই হুকুম পালন করতে হবে। আমার আব্বা বলছে চৌকাঠ পাল্টাতে, আমি চৌকাঠ পাল্টাতেছি।
তা আপনার আব্বু বলছে চৌকাঠ পাল্টাইতে, তা আমাকে কেন বলতেছেন আমার বাপের বাড়ি চলে যেতে?
বুঝো নাই?
না তো।
তুমি হয়েছে চৌকাঠ, আমার আব্বা এই চৌকাঠ পাল্টাইতে বলছে। অতএব তুমি আর কোনো একটা কথা না বলে কাপড় চোপড় গুজিয়ে সোজা তোমাদের বাসা চলে যাও। তোমার সাথে যত লেনদেন আমি তোমার বাবার সাথে বুঝে নেবো, যাও।
সময় আবার কে আসলো? এই কে আপনি? গেট নক করতে আসলেন, বুঝলাম না কিছু।
তুমি কি আমার ছেলে ওমর ফারুকের বউ?
হ্যাঁ, আপনি কে?
আমি ওমর ফারুকের আব্বা। ওমর ফারুক কি বাসায় আছে?
ও, আপনি এমন ছেলে জন্ম দিছেন, আজকে একটা মাস হয়েছে বাণিজ্য গেছে, এখনো তার খবর নাই আসার।
ব্যবসা করো তো, ব্যবসা কাজে বাইরে গেছে, মনে আটকে গেছে গা। আল্লাহর উপরে ভরসা করো, আইসা পড়বো।
শুনেন, খালি মুখে না চিরা ভিজে না। আমি পেটের খিদে সহ্য করতে পারি না, আমি আল্লাহর উপর ধৈর্য ধরবো, অনেক ধৈর্য ধরছি, আর পারবো না। আর আল্লাহ কি আমার পাশে খাবার দিয়ে যাব?
শোনো মা, তুমি যেভাবে কথা বলতেছো তোমার ইমান নাই, এইভাবে কথা বলে না। এইভাবে কথা বললে আল্লাহ বেজার হয়, আল্লাহ তোমার আমল নামায় গুনাহ লাগবো।
যেমন হয়েছে বাপটা, এমন পোলাটাও একটা শয়তান।
শুনছি আপনি নাকি দিনের দাওয়াত দেন, সংসার টংসার ছাইরা। আপনার ছেলেটা আপনার মতন হয়েছে, এই যে গেছে খবর টবর নাই কা, বউ আছে কি মইরা গেছে কি বাচ্চা আছে কোনো খবর নাই কা।
মা, ঘরের ভিতরে ঢুকতে দিবা না?
আমার স্বামী নাই বাড়ি, আর আপনার আমি বাসার ভিতরে ঢুকামো, আমার কি খাওয়া দাওয়ার কোনো কাজ নাই?
মা, আমি তোমার শ্বশুর।
আপনার শ্বশুর হন নাকি আল্লাহর ওলি হন, আমি আমার বাপেরও বিশ্বাস করি না। হ্যাঁ যান তো, যান যান এখান থেকে যান, বিরক্ত করতেছেন দাঁড়া দাঁড়া, যান থেকে।
মা, এক গ্লাস পানি দিবা?
কোনো পানি ঠানি দিতে পারবো না, আমি নিজেই পেটের খিদে বাঁচতেছি না। হ্যাঁ এসে একটু পানি দিবা? হ্যাঁ যান তো যান।
দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো আসো।
কি হয়েছে বলেন?
ঠিক আছে, আমি চলে যেতেছি, পানি দেওয়া লাগবে না। আমার ছেলে আসলে বইল যে ঘরের চৌকাঠটা পাল্টাইতে, চৌকাঠটা ভালো না।
আচ্ছা বলবো না, যান। যত সব। আপনার তো মনে হয় এবারকার বাণিজ্য ভালোই করে আসছেন। 6 মাস আমরা বসে বসে খাইতে পারবো না, আপনার আর যাওয়া লাগবে না।
কি বলো, 6 মাস বসে বসে খেলে হবে? 6 মাস পর কী খাবো সেটা চিন্তা করতে হবে না? আমাকে আবার বাণিজ্য যেতে হবে।
কি বলতেছেন আপনি? বাণিজ্য তো চলে যান, আমার একা একা একদম খারাপ লাগে। এত বড় একটা ফ্ল্যাটে বলেন থাকতে ভালো লাগে? নতুন বিয়ে হয়েছে আমাদের।
কিচ্ছু করার নাই, আমাকে তো বাণিজ্য করতে হবে, নাহলে আমরা চলবো কী হবে বলো?
ও আপনার সাথে পিড়িতের আলাপ করতে করতে আমি ভুলে গেছি, দেখছেন একটা বেড়ায় না এসেছিল
বেড়া আসছিল।
এই খাটো খুটো করে, বুঝছেন? বললো আপনার নাকি আব্বা।
ও হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার আব্বাই আসছিল।
হইতে পারে আপনার আব্বা।
আচ্ছা, তুমি আমার আব্বার সাথে খারাপ ব্যবহার করছো নাকি আবার?
খারাপ ব্যবহার করবো না কি করবো? আপনি ছিলেন না বাড়িতে, আমার পেটে ছিল না ভাত, মাথা ছিল না ঠিক, আমি ঘরেই ঢুকতে দিই তারে।
কি বলো, তুমি আমার আব্বারে ঘরেই ঢুকতে দাও নাই?
তা আপনি দাঁড়ায় গেলেন কেন?
আমি দাঁড়াবো না তো কী করবো? তুমি আমার আব্বারে বাসার ভিতরেই ঢুকতে দাও নাই, আমি কি বসে থাকবো?
কি করব, সংসার হলো অভাব, আমার পেটে নাই ভাত। হ্যাঁ আমার কাছে এক গ্লাস পানি চেয়েছিল, তারপরে এই পানিও দিইনি আমি।
কি বলো, তুমি আমার আব্বার এক গ্লাস পানিও দাও নাই?
না, আমার মাথা ঠিক ছিল না।
আচ্ছা, আমার আব্বা যখন চলে গেছে তখন তোমার কিছু বলছিল?
আপনার আব্বা তো কত কথাই কইছে, কিন্তু এর ভিতরে একটা কথা আমার মনে আছে, কি জানি কইলো, চোকাট চোকাট না, হ্যাঁ হ্যাঁ বলছে চোকাটটা পাল্টাইতে বইলো আমার ছেলেরে।
চৌকাট। ও আচ্ছা ঠিক আছে, যাও তুমি ভিতরে গিয়ে তোমার কাপড় চোপড় আর তোমার আসবাবপত্র গুছিয়ে ফেলো।
কেন
তুমি তোমার বাবার বাসায় চলে যাবা।
কেন আমার বাবার সাথে যাবো কেন?
আমি তোমার সাথে সংসার করব না। আমার আব্বা যে আদেশ করছে সেই আদেশ আমাকে পূরণ করতে হবে।
আপনার আব্বার আদেশের সাথে আমার বাবার বাড়ি যাওয়ার কি সম্পর্ক?
কি সম্পর্ক তুমি বুঝো নাই? আমার আব্বা কি বলে গেছে? চৌকাট পাল্টাইতে। তুমি সেই চৌকাট, আমার আব্বা তোমাকে পাল্টাইতে বলছে। তুমি তোমার বাসায় চলে যাও, আর যত লেনদেন আমি তোমার বাবার সাথে বুঝে নেবো। তুমি এখন আমার বাসা থেকে চলে যাও।
আপনি কি বলতেছেন? আপনার সাথে আমার বিয়ে হলো যে কয়দিন হয়েছে, আর আপনি বলতেছেন আমার বাবার বাড়ি চলে যেতে।
হ্যাঁ চলে যাবা, কারণ তোমার ব্যবহারে আমার বাবা কষ্ট পাইছে, কষ্ট হয়ে এই বাসাতে চলে গেছে। আমার বাবা বলে গেছে তোমাকে তালাক দিতে। আমি তোমার সাথে সংসার করবো না। তুমি আর একটা কথা বলবে না, চলে যাও।
আমি কোথাও যাবো না।
দেখো আমার মাথা গরম করো না, এখন কিন্তু আমার মুখ চলতেছে, এখন কিন্তু হাত চলবে বলে দিলাম, যাও চলে যাও।
ঠিক আছে আমি যাইতাছি, আমিও দেখ খেলমু। আর 2 দিন পর পর বিয়ে করা আমি ছুটাই দিমু, যাইতাছি আমি।
আসসালামু আলাইকুম। কে আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ওমর ফারুকের আব্বা।
আরে আব্বা,
থাক থাক মা, আল্লাহ তোমার বাঁচিয়ে রাখুক।
ভালো আছেন আপনি? আসেন ভেতরে আসেন।
আলহামদুলিল্লাহ।
দেন ব্যাগ আমারে দেন।
বসো মা,
বসবো?
বসো। তোমার নাম কি মা?
জি, আমার নাম খাদিজা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তোমার বাবা কি করে?
আমার বাবা একজন হাফেজ।
মাশাআল্লাহ, তোমার বাবা হাফেজ আর তুমি একজন হাফেজের মেয়ে। মা, আমি আসার পরে আমাকে না চিনেই তুমি আমাকে সালাম দিলা যে?
আব্বা, এটা আপনি কেমন কথা বললেন? সালাম তো বড় ছোট সবাইকেই দেওয়া যায়।
মাশাআল্লাহ, তোমার কথা শুনে আমি অনেক খুশি হইলাম।
আব্বা, অনেক কথাই তো বললাম, মাগরিবের আজানের সময় হয়ে গেছে। আপনি এখানে বসেন, আমি আপনার জন্য অজুর পানি নিয়ে আসছি। আপনি অজু করে নামাজ পড়ে তারপর খাওয়া দাওয়া করেন, আমি খাওয়া দাওয়ারও ব্যবস্থা করতেছি।
মা, আমি তো বইলে আসি না, আমাকে তুমি কি খাবার দিবা?
বইলা আসেন নাই তাতে কি হয়েছে, ঘরে যা রান্না করা আছে তাই খাইবেন।
রান্না তো করছো তোমার জন্য, আমার জন্য তো রান্না করো নাই।
হ্যাঁ আব্বা, আপনি ঠিকই বলেছেন, রান্নাটা আমার জন্যই করেছিলাম, হয়তো বা আপনার রিজিকে ছিল তাই আপনি চলে আসছেন।
মাশাআল্লাহ, আসার পর থেকে তোমার আচার ব্যবহার দেখে আমি খুবই খুশি। মা, আমার ছেলে আসলে তুমি বইল যে ঘরের চৌকাটা যেন না পাল্টায়, এবারে চৌকাট ঠিক আছে, এই চৌকাটটা নিয়েই যেন সারা জীবন কাটাইয়া দেয়।
আব্বা, আপনি কি বললেন আমি কিন্তু কিছুই বুঝলাম না।
তুমি বুঝবে না মা, আমার ছেলে বুঝবে।
আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে আপনি আসেন, আমি আপনাকে অজুর পানি দিচ্ছি।
আল্লাহ।
খাদিজা বিবি, ও খাদিজা বিবি।
আসসালামু আলাইকুম, আমাকে ডাকছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বসো।
আব্বা আসছিল।
আব্বা আসছিল? কার আব্বা আসছিল? তোমার আব্বা?
আরে না না, আপনার আব্বা আসছিল।
কি বলো, আমার আব্বা আসছিল?
হ্যাঁ, আপনার আব্বাই তো আসছিল।
কি বলো? আচ্ছা, আমার আব্বাই কি যাওয়ার সময় কিছু বলে গেছিল?
হ্যাঁ বলছিল তো।
কি বলছিল?
আব্বা বইলে গেছিল আপনাকে বলতে, ঘরের চৌকাঠটা যেন আপনি না পাল্টান।
আরও বলছে এই চৌকাঠটা যেন আপনি না পাল্টান, মরণের আগ পর্যন্ত যেন এই চৌকাঠটা আপনার সাথে রাখেন।
কি বলো, আব্বা তোমার এই কথা বলে গেছে?
জি। আচ্ছা, এইবার বলেন তো চৌকাঠ কি? আমি না আব্বাকে প্রশ্ন করছিলাম, কিন্তু আব্বা আমাকে বলল আপনি জানেন।
চৌকাট কি তুমি জানো না? আব্বা চৌকাট বলতে তোমাকে বুঝিয়ে গেছে, আমি যেন সারা জীবন তোমাকে আমার সাথেই রাখি, আমি কখনো যেন তোমাকে না ছাড়ি। আচ্ছা তুমি এবার আমাকে বলো, আমার আব্বা আসার পর তুমি আমার আব্বার সাথে কি এমন করছো যে আমার আব্বা তোমার প্রতি এত খুশি হয়েছে?
আব্বা যখন আসলো প্রথমে আমি তো তাকে চিনি নাই, আমি প্রথমেই তাকে সালাম দিছি। যখন জিজ্ঞেস করলাম আপনি কে, উত্তরে আব্বা বলল যে উনি আমার শ্বশুর। তারপর আমি যখন আব্বার পা ধরে সালাম করতে গেলাম তখন আব্বা বলল সালাম করার দরকার নেই, ওনাকে ঘরে নিয়ে আসলাম। আর আমি তো জানতাম না আব্বা আসবে। ঘরে তেমন কোনো খাবার ছিল না, অল্প একটু খাবার ছিল সেটা আমার জন্য, আর আমি আমার খাবারটা আব্বাকে দিয়ে দিলাম।
এবার আমি বুঝতে পারলাম আমার আব্বা কেন ঘরের চৌকাটটা পাল্টাতে নিষেধ করছে। আমার আব্বা তোমাকে খুব পছন্দ করছে। শোনো বিবি, তোমাকে আজকে আমার জীবনের একটা ইতিহাস বলি। তোমার আগেও আমার তিনটা বিবি ছিল।
কি বলেন আপনি? আপনার আমার আগে আরো তিনটা বিবি ছিল, কিন্তু তারা এখন কোথায়?
ওই যে আমার আব্বা আসতো আর আমার ওই বিবিরা আমার আব্বার সাথে খুব বাজে ব্যবহার করতো, আর আব্বা যাওয়ার সময় বলে যেত চৌকাট পাল্টাতে। তাই আমি একটা একটা করে তিনটা চৌকাটই পাল্টিয়ে ফেলেছি।
আপনি নিশ্চিন্ত থাকেন, আপনার এই চতুর্থ নাম্বার চৌকাঠ আর পাল্টাতে হবে না।
আমি তোমার কথা শুনে খুবই খুশি হলাম। আমি তোমার মতো একজন স্ত্রী খুঁজতেছিলাম।